আসসালামু আলাইকুম। এসব ভিডিও আমি আসলে বানাতে চাই না, আজকে বানাচ্ছি। এসব ভিডিও বানাইলে আরো বেশি ভাইরাল হয়, বেশি মানুষ দেখে, এরা খারাপ প্রভাব ফেলে। তারপরও বাংলাদেশের মানুষকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটা। যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে পছন্দ করেন বা আমার কিছু মানুষ আমার ভিডিও দেখেন, আপনাদের best of the best caption দিয়ে ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে বাংলাদেশের ফুটবল প্রেমীরা এগুলো দেখে। এই যে এই যে তিনটা ভিডিও, তিনটা মাঠের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখেন। প্রত্যেকটা মাঠে প্লেয়ারে প্লেয়ারে মারামারি, রেফারিকে মারামারি। আশ্চর্যজনক তো এটা যে একটা মাঠে পুলিশ ওইখানে আছে, পুলিশকে পাশে রেখে চেয়ার দিয়ে বাড়ি দিচ্ছে রেফারিকে। পুলিশ তামসা দেখতেছে, হাত দিয়ে নাড়তেছে। কোনো অ্যাকশন না নিতে পারলে তো আপনার মাঠেই যাওয়ার প্রয়োজন নাই। এ ধরনের প্রশাসন তো প্রয়োজনই নাই। দ্বিতীয় বার্তাটা হচ্ছে, আমরা যারা ফুটবল দেখি, ফুটবল খেলি, ফুটবল অর্গানাইজ করি, আপনাদের জন্য প্লিজ, আমরা যেভাবে ভাইরাল হচ্ছি বিশ্বে, এখন সোশ্যাল মিডিয়ার মানুষ ভিডিও করে বেশি, ভিউ ভিউ পাওয়ার জন্য ভিডিও করে বেশি, এই খারাপ বিষয়গুলো আর বেশি করে তুলে ধরে, এগুলো অবুঝ। আমরা যেভাবে ভাইরাল হচ্ছি বিশ্বে, মানুষ আমাদেরকে কত নিচে নামাচ্ছে আপনারা জানেন না, আপনারা জানেন না। এই বিষয়গুলো আর কইরেন না ভাই। যারা হার মানতে পারেন না, মাঠে হার মানতে পারেন না, আপনারা যায়েন না মাঠে, খেলা রাইখেন না, টিম ধইরেন না, প্রয়োজন নাই আপনাদের টাকা খরচ করার। আপনাদের এই উগ্র উগ্র আচরণের কারণে দেশ থেকে ফুটবল হারিয়ে যাবে, মানুষ ফুটবল অর্গানাইজ করা বন্ধ করে দিবে, প্লেয়াররা খেলাধুলা ছেড়ে দিবে। আর বেশিরভাগ উগ্র প্লেয়ারদেরই সমস্যা, টাচ করে রেফারি মাইরা দেয়, টাচ করে রেফারি মাইরা দেয়, এরা ফ্যাশন হয়ে গেছে বাংলাদেশে। এগুলা করেন না ভাই, এগুলা করেন না, সতর্ক থাকতে হবে। ফুটবলটাকে মাত্র হাই পড়ছে, হামজা আসছে, ভালো ভালো প্লেয়ার আসতেছে দেশে, ফুটবলটা পাইপলাইনটা নষ্ট করেন না আপনারা। আপনাদের কারণে পাইপলাইন নষ্ট হয়ে যাবে, তখন বাফুফে কি করবে প্লেয়ার খুঁজে না পেলে? পাকিস্তান দেখছেন কি হয়েছে ফুটবল নিয়ে, পাকিস্তানের ফুটবলের খবর রাখেন, দেশটাকে পাকিস্তান বানায়েন না। Thank you.